বাসায় বসে যদি এত সুন্দর তুনদ্লুল রুটি বানানো যায় আটা দিয়ে, তাহলে বাজার থেকে কিনে খাওয়ার কি দরকার? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? রোজি ফ্যামিলি ব্লগ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। বেশি কথা না বলে শুরুই করে দেই। আমি আটা দিয়ে আজকে তুনদ্লুল রুটি বানাবো। একদম সম্পূর্ণ তুনদ্লুল রুটির ফ্লেভার পাবেন, কিন্তু একদম নরম তুলতুলে হবে। সেই জন্য প্রথমে আমি আটাটা গুলে নেব আর কি। তো আমি আটা নিলাম 2 কাপ 2.5 কাপের মতো আর কি। এর ভিতরে দিয়ে দিয়েছি চিনি, দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতো আর কি। তারপরে দিয়ে দিয়েছি গুঁড়া দুধ, আর এর ভিতরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সামান্য তেল, 2-3 টেবিল চামচের মতো হবে এরকম তেল দিয়েছি। আর দিয়েছি সামান্য বেকিং সোডা। এর ভিতরে আমি এখন এগুলোকে এমনভাবে সুন্দর করে মিক্সড করে নেব। নিয়ে এবার অল্প অল্প পানি দিয়ে এটাকে গুলে নেব আর কি। গুলে নিয়ে একদম এমন খুব বেশি আঠালো করব না, খুব বেশি আবার পাতলাও করা যাবে না। এটাকে ভালো করে গুলে আমি 2-3 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো আর কি। রেখে দেওয়ার পরে একদম তুনদ্লুল রুটির যে ডোটা সেটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আর এত সুন্দর তুনদ্লুল রুটি হয়। এই তুনদ্লুল রুটিটা সম্পূর্ণ গ্রামীণ স্টাইলে হবে। তো এটা আমি আমার আম্মার কাছ থেকে শিখেছি। এত সুন্দর হয় আর এত খেতে ভালো লাগে। আপনি চাইলে প্রত্যেক দিনই আটা দিয়ে এই তুনদ্লুল রুটির স্বাদটা নিতে পারেন, চায়ের সাথে, রুটি মানে মাংসের সাথে, তারপরে ডালের সাথে, সবজির সাথে, যে কোনো কিছুর সাথে। দেখতেই পাচ্ছেন অল্প অল্প পানি দিয়ে আমি আটাগুলো গুলে নিচ্ছি। তারপরেও কিন্তু ভালো করে ভিতরে দানা দানা মতন থেকে যাচ্ছে, আর মানে আটা যেটা সেটা সুন্দরভাবে গুলে যাচ্ছে না। এই জন্য আমি কি করলাম, সুন্দর একটা ডাল ঘুটনি নিয়ে নিলাম। ডাল ঘুটনিটা নিয়ে ভালো করে ঘুটে নিলাম। এখন এটাকে নিয়ে ঘুটে নিলে কি হবে, ভিতরে যে দানা দানা মতন ছিল সেটা কিন্তু একদমই চলে যাবে। আর তুনদ্লুল রুটিটা সুন্দরভাবে একদম আমি ফ্রাই প্যানে করে দিতে পারবো। একদম চুলায় এত সুন্দর ফ্রাই প্যানে এত সুন্দর তুনদ্লুল রুটি হয়, যেটা কি বলবো আর কি, সম্পূর্ণ গ্রামীণ স্টাইলে। এভাবে তুনদ্লুল রুটি বানালে আপনি শহরে তুনদ্লুল রুটির কথা একদমই ভুলে যাবেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এটাকে আমি 2-3 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। রেখে দেওয়ার পরে ঢেকে রেখে দেবো আর কি। দেওয়ার পরে এটার ভিতরে যে আমি যে সবগুলো দিয়ে মিশালাম আর কি, যা যা দিয়েছি এগুলো একা সুন্দরভাবে এটার সাথে মিশে যাবে। আর এত সুন্দর হবে আর নরম হয় এই তুনদ্লুল রুটিটা, যেটা খেতে খুবই ভালো লাগে। তো এটাকে আমি ঢেকে রেখে দিয়েছি 3 ঘন্টা পরে, প্রায় 2.5 ঘন্টা পরে আমি করলাম। দেখতেই পাচ্ছেন গোলাটা কেমন হয়েছে। এখন আমি এটা ফ্রাই প্যানে দিয়ে দেবো সুন্দরভাবে দিয়ে। এটার ভিতরে কিন্তু আমি ফ্রাই প্যানে কোনো তেল দেবো না, কোনো কিছুই দেবো না আর কি। তুনদ্লুল রুটির নিচটা যেমন একটু পোড়া পোড়া থাকে ঠিক সেরকম থাকবে, আর উপরটা নরম থাকবে, এত সুন্দর হয়। আর যেহেতু বাজারে তুনদ্লুল রুটিটা কিন্তু সাধারণত একটু ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, একদমই ছেঁড়া যায় না, খেতেও ভালো লাগে না, গরম গরমই ভালো লাগে। আর এটা আপনি 3 দিন রাখলেও একই রকমই থাকবে, একদম নরম তুলতুলা, চায়ের সাথে যে কোনো কিছুর সাথে একদম জমে যাবে। তো এটাকে আমি সুন্দরভাবে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। আর এই যে তলাটা একদম, এটা বোঝা যাচ্ছে না মানে আলোর কারণে, লাইটিংয়ের কারণে তলাটা একদম একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এত পরিমাণে ছিদ্রযুক্ত হয়েছে, যেটা এত সুন্দর নরম, মানে কাগজের মতো হয়েছে আর কি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিয়েছি সুন্দর করে একদম সময় নিয়ে আস্তে আস্তে। আর চুলার জালটা কিন্তু মানে গ্যাসের ভলিউমটা কিন্তু একদম লোচ্ছে একটু বেশি করে দিতে হবে যাতে একদম পুড়ে না যায়, আবার এদিকে একদম সাদা সাদাও না থাকে। আবার আপনার যদি বেশি পোড়া পছন্দ হয়, মানে নিচটা একটু বেশি পোড়া পোড়া হবে, সেটাও আপনি করে নিতে পারেন। তবে আমার এত বেশি পোড়া পছন্দ না, মিমের বাবা এরকম পছন্দ করে না, এই জন্য কিন্তু আমি একদম একটু লাল লাল মতো করে নিয়েছি। এটাও একদম খুব ক্রিসপি হয়েছে তলাটা, যেটা খেতে খুবই ভালো লেগেছিল। বিশেষ করে যদি আপনি আগের দিন রাত্রে সুন্দর করে এগুলো গুলে রেখে দেন আর পরের দিন সকালে যদি বানান, তাহলে তো কোনো কথাই নেই, এত সুন্দর হবে। তবে আগের দিন গুলে রাখতে হবে, এটা শীতকালেই হবে, গরমকালে কিন্তু এটা সম্ভব না। গরমকালে কিন্তু 2-3 ঘন্টা রেখে তারপরে কিন্তু এটা বানিয়ে নিতে হবে। আমি যেহেতু টুইন বেবিদের জন্য পারি না, আর আমার প্রত্যেকদিন সকালবেলা রুটি তৈরি করতে হয়, তো আমি এইভাবে কিন্তু একদম তুনদ্লুল রুটির ফ্লেভারে এটা তৈরি করে নেই। আর খেতে এত ভালো লাগে, একদম 2 থেকে 2 দিন তো অনায়াসে এমনিতেই থেকে যায়, কোনো নষ্ট হয় না শীতকালে। দেখতেই পাচ্ছেন সবগুলো আমি খুব সুন্দরভাবে একদম করে নিয়েছি আর কি। অনেকগুলো রুটি হয়েছে, আমি এর ভিতরে 2.5 কাপের জন্য 12-13টার মতো তুনদ্লুল রুটির মতো হয়েছে। এটা আপনি গরম গরম চায়ের সাথে, তারপরে গুড়ের সাথে, খেজুরের গুড়ের সাথে, মাংসের সাথে, যে কোনো কিছুর সাথে আপনি খেতে পারবেন। আর এই তুনদ্লুল রুটিটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদম মানে কোনো ভয় নেই যে শক্ত হয়ে যাবে, এই ভয়টা একদমই করতে হবে না, খুবই পারফেক্টভাবে এটা হয়ে যাবে। ভিডিও শেষে আমি দেখিয়ে দেব বানানোর পরেও কি সুন্দর হাত দিয়ে একদম কাগজের মতো আপনি দুমড়ে মুচড়ে নিতে পারবেন, কিন্তু কিছুই হবে না তুনদ্লুল রুটিটা। এভাবে কিন্তু খুবই অল্প উপকরণ দিয়ে এভাবে বানালে ফ্লেভারে সব কিছুতে, স্বাদে ফ্লেভারে সব কিছুতে এত সুন্দর পারফেক্ট হয় এটা। সবচেয়ে বড় কথা এটা স্বাস্থ্যসম্মত, আপনি আপনার মতো করে সুন্দর করে এটা বানিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা ছিদ্র ছিদ্র মতো হয়েছে, আর এটা এত সুন্দর পারফেক্টলি হয়ে গেছে কি বলবো। যারা তুনদ্লুল রুটি তো পছন্দ করেন কিন্তু এই যে পরে শক্ত হয়ে যায় ঠান্ডা হয়ে গেলে তার ভয়ে খেতে চান না, তারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। তা আমার সবগুলো বানানো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর পারফেক্টলি হয়ে যায় আর কত সুন্দর নরম হয়েছে। তো এটাকে আমি একদম দুমড়ে মুচড়ে নিচ্ছি, তারপরও দেখবেন যে কিছুই হবে না। আর 2 দিন রাখেন 3 দিন রাখেন, শীতকালে একদমই শক্ত হয়ে যাবে না এটা, আর খেতে খুবই ভালো লাগবে। আপনি যদি গরম করে খেতে চান তাও খেতে পারবেন, ঠান্ডা অবস্থায় খেতে চান তাও খেতে পারবেন। আমার আম্মার কাছ থেকে শেখা তুনদ্লুল রুটি, নরম তুনদ্লুল রুটির এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আর আমার চ্যানেলের পাশে থাকবেন এই অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।